কিভাবে প্রাকৃতিকভাবে ভিটামিন ডি বাড়ানো যায়? ভিটামিন ডি এর মাত্রা বাড়াতে পারে এমন খাবার। ভিটামিন ডি, যখনই আপনি এটি সম্পর্কে কথা বলেন, আপনার মনে কি আসে? এটা আপনার হাড়ের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ, তাই না? তবে এটি আপনার হাড়কে সুস্থ রাখার চেয়ে অনেক বেশি কিছু। গবেষকরা পরামর্শ দেন যে ভিটামিন ডি সুস্থ মস্তিষ্ক, হৃৎপিণ্ড, প্রজনন ব্যবস্থা এবং ইমিউন সিস্টেমের জন্য অপরিহার্য। সুতরাং, আপনি কিভাবে প্রাকৃতিকভাবে আপনার ভিটামিন ডি মাত্রা বাড়াতে পারেন? প্রাকৃতিকভাবে ভিটামিন ডি এর মাত্রা বাড়ানোর কয়েকটি উপায় এখানে রয়েছে। প্রথমত, সবচেয়ে প্রাকৃতিক এবং আন্ডাররেটেড উৎস হল সূর্যালোক। আমাদের ত্বকে কোলেস্টেরল থাকে যা ইউভিবি সূর্যরশ্মির সংস্পর্শে এলে ভিটামিন ডি তৈরি করে। তাই সকাল ১টার মধ্যে অন্তত ৩০ থেকে ৪০ মিনিট সূর্যের আলোতে থাকা অপরিহার্য। এরপরে, সামুদ্রিক খাবার এবং ফ্যাটি মাছ যেমন টুনা, স্যামন, চিংড়ি, ঝিনুক এবং ম্যাকেরেল। এগুলো প্রাকৃতিক ভিটামিন ডি এর সবচেয়ে সমৃদ্ধ উৎস। এখন আপনি হয়তো ভাবছেন, আপনি যদি নিরামিষভোজী হন। চিন্তার কিছু নেই, প্রকৃতি মাশরুমকে ভিটামিন ডি এর নিরামিষ উৎস হিসেবে দিয়েছে। মাশরুম ভিটামিন ডি সমৃদ্ধ কারণ তারা আমাদের মানুষের মতোই সূর্যের আলো থেকে ভিটামিন ডি তৈরি করার ক্ষমতা রাখে। এছাড়াও আপনি আপনার খাদ্যতালিকায় ডিম অন্তর্ভুক্ত করতে পারেন। ডিম ভিটামিন ডি সমৃদ্ধ যে তারা আপনার দৈনন্দিন চাহিদার প্রায় ১০ প্রদান করতে পারে। তদুপরি আপনি দুধ, সয়া দুধ, দই এবং সিরিয়ালগুলির মতো শক্তিশালী খাবার খেতে পারেন কারণ এতে ভিটামিন ডি যুক্ত থাকে। এমনকি ভিটামিন ডি সম্পূরক গ্রহণও সহায়ক হতে পারে যদি আপনি আপনার খাদ্যতালিকাগত উৎস থেকে পর্যাপ্ত ভিটামিন ডি পেতে না পারেন।